আরে না, এখন আইবা কেন? আমার জামাই এখন বাড়িতে ভাত খাইতে হইব, ও খাইয়া দেয়া চলে যাক, তারপর তুমি সুরসুর করে চলে আইবা। তখন আমি দেখবো তুমি আমারে কত কত আদর করতে পারো। জানো, তুমি যে শাড়িটা আমারে দিছিলা সেই শাড়িটা আমি পরছি, আমারে দেখলে তো তোমার চোখের পাতা নামবই না, ছায়া রইবা। হুম, আরে না,
মাইশা, তার লগে কথা কইতেছ?
কেন দেখতে তো পাইতেছো কথা কইতেছি।
হ, দেখতে তো আরো অন্য কিছু পাইতেছি। মাইশা, এত সুন্দর শাড়ি তুমি কই পাইলা?
এত সুন্দর শাড়ি কই পাইছি সেটা কি তোমারে কইতে হইব? তোমার তো এত দামি শাড়ি কিনে দেওয়ার মুরত নাই, আমার বাবার বাড়ি থেকে আসছি।
দেখো, তুমি খুব ভালো করে জানো তোমার স্বামী রিক্সা চালায়, আর এত দামি শাড়ি আমার কিনে দেওয়া সম্ভব না। সত্যি করে কই, এটা কই পাইলা?
এই দেখো, তোমার আমি এত কথা কৈফিয়ত দিব না। এখন কি তুমি ভাত খাইবা নাকি কাজে যাইবা?
হ, আইছিলাম তো খাইতে, কিন্তু তোমারে দেখে আর তোমার কথাবার্তা শুনে আমার খাওয়ানোর নাই, খাইতে মন চাইব না।
না খাইলে নাই গা, তোমার আমি হাইদা হাইদা খাওয়াবো, তুমি এটা ভাবছো?
না, তা করবা কেন? হাতে দেখতেছি অ্যান্ড্রয়েড সেট, আমি তো তোমার কিনেও দেই নাই, যার লগে কথা কইতেছো মানে হে কিনে দিছে।
আমি বুঝলাম না, তুমি কি আমারে সন্দেহ করতেছো? দেখো, ভাত যদি না খাও সোজা রাস্তা খোলা আছে, যাই রিক্সা চালাও।
হ, আমি তো রিক্সা চালামো, আমার আর খাওয়ান লাগবো না। তো একখান কথা মনে রাখো, তুমি কিন্তু জানি না শুনে আমার বিয়ে করছো, আমি যে রিক্সা চালাই তুমি কিন্তু এটা জানো।
তাই কি তোমার দাসী বান্দি হইয়া তোমার কথা মতো আমার চলতে হইব? কইলাম না ভাত যখন খাইবা না রাস্তা খোলা আছে, যাও গা।
হ হ, তাই যামু।
কথা হইলো কি, মল্লার মসজিদ পর্যন্ত আর তোমার ধরে রিক্সা চালা পর্যন্ত, এর থেকে ভালো কিছু করতে পারবা না। যাক, আইতে কই। হ্যালো, আইয়া বড়, হ্যাঁ গেছে গা, মাথাটাই নষ্ট করে দিছে আমার। হ্যাঁ, তুমি ঠান্ডা কইরো।
আমি একটা জিনিস বুঝতেছি না, আমি চালাই রিক্সা, এত দামি শাড়ি আমার বউর আমি কোনোদিন কিনেও দেই নাই, এত সুন্দর দামি শাড়ি আবার মোবাইল, এসব কই পাইলো, কেডা ওরে দেয়? আমি তো কিছুই বুঝতেছি না। আল্লাহ, আমি কি করি?
কিরে বাবা,
হ্যাঁ চাচা,
তুই মন খারাপ করে বসে আছিস, কি হয়েছে তোর কদিন?
আর মন খারাপ চাচা, আপনি তো খুব ভালো করে জানেন, তিন বেলা রিক্সা চালাইয়া দুই মুঠো ভাত খামো, এই পেটের ভাতটা জোগাইতে অনেক কষ্ট হয়, আর বাসা যাইয়া দেখি বউয়ের দামি শাড়ি, দামি মোবাইল, এসব কই পাই চাচা, আমার মাথায় ধরে না।
বাবারে, তোর বউর কথা আর কি কব, তোর অনেকদিন কইতে চাইছি কিন্তু কথাটা বলতে সাহস পাইনি।
কোন চাচা কোন কি কথা চাচা কোন?
তুই যদি কিছু মনে করস এই জন্য।
না চাচা, আমি কিছু মনে করি না।
শোন, তুই যখন রিক্সা নিয়ে বেরিয়ে পড়িস তখন অজানা একটা পুরুষ, আমি তাকে ঠিক মতন চিনতে পারি নাই, তোদের বাড়িতে আসা যাওয়া করে।
কোন চাচা আপনি এটা কি কোন?
হ্যাঁ, আমার নিজের চোখে দেখেছি বাবা। শুধু আমি একা নয়, এই গ্রামের সবাই জানে, কিন্তু আমি তোকে বলতে চাই নাই। তুই যদি আবার আমার ভুল বুঝোস যে চাচা এই এই কি কথা কন, এই জন্য তোর কাছে কিছু বলি নাই। দেখ বাবা, আজকার কথাটা না বলে পারলাম না। দেখ, এই নিয়ে আবার খুনোখুনি করিস না, মাথা ঠান্ডা রেখে কাজ করবি, বুঝছিস?
চাচা আপনি আমারে কি শোনাইলেন? আমার তো মনে হইতেছে আসমান ভাঙ্গি আমার মাথায় পড়লো। যে বউরে আমি এত বিশ্বাস করতাম সেই বউ এই কাম করতে পারলো।
হ্যাঁ বাবা, শোন, আমি তোকে যেটা বলছি মাথা ঠান্ডা রেখে কাজ করিস। আমি চললাম, আমার একটু কাজ আছে।
আচ্ছা চাচা ঠিক আছে। হে আল্লাহ, এইরকম কথা শোনার চাইতে আমার তুমি মরণ দিলে না কেন, মরণ দিলে না কেন? যাই, আগে আমি বাড়িতে যাই।
ওই না, আমার ওইটা দিবা।
হ্যাঁ?
আরে বুঝো না, সানি লিওন যে নাইট ড্রেস পরে রাতে, ওটা পরলে তুমি তো আমাকে দেখেই।
তোমাকে কোন জিনিসটা না দেই, তুমি যখন যা চাও ওইটাই তো তোমাকে দেই।
আমি অত কথা বুঝি না, যে নাইট ড্রেস দিবা সেইটা দিবা।
তুমি যা চাবা সব। মাইশা, বাইরে বাইরে কইতাছি।
কি করি কও না?
কি হলো, বাইরে তো না কেন? মাইশা কি হয়েছে, বাইরে তো না কেন? বাইরে হবে না, দরজা একদম ভাঙি হালামু।
এই কি হইছে, এত চিল্লালা করতেছো? বাড়ি থেকে ঢোল পিটাই আমার সমস্যা করবা?
তোমার সমস্যা না, তোমার সাথে পরে কথা কইতেছি, আগে ঘরে যেটা আছে ওটা বাইরে থেকো।
এই তুমি বাইরে হও তো, ভয় পাইও না, আমি আছি। যাও, তোমার লগে আমি পরে কথা বলবো, যাও।
হ ভাই আপনি যান, আপনার কোনো দোষ নাই, আপনি যান। এই যে এই দিনের পর দিন এই কামগুলো করতেছো, আরে আমি তোমার স্বামী হইয়া আমি জানি না, অথচ গ্রামের প্রত্যেকটা লোকই জানে। তুমি কি জানতাম আমি দিন মজুর? আরে দুই মুঠো ভাত খামু, সেই টাকাটা জোগাড় করতে আমার কষ্ট হয়। এসব জানার পরে তুমি আমারে বিয়ে করছো, আর বিয়ে করার পরে সংসারে আইয়া তোমার আমি কতদিন কইছি একটা বাচ্চা নাও, ও বাচ্চা কেন নিবা? ওই নাগরের লেগে বাচ্চা নিতেছো না, তাই না?
এতই যখন সবকিছু বুঝতে পারছো যে আমি বাচ্চা কি লেগে নেই নাই, তার মানে আমি সংসার তোমার করবো না, হেল লেগেই নেই নাই। এখন তুমি আমারে কি কইতে যাইতেছো এটা খোলাসা করো।
আর কি কম, আর কি বা করার আছে? যে বউ এত কিছু করার পরেও স্বামীর মুখে মুখে তর্ক করে, সেখানে তো আমার কিছু করণের নাই। যাও, ও আমার তো ভুল হয়েছে যে তোমার নাগরে পাঠাইতেছি, ওই নাগরের কাছে যাও,
হ্যাঁ, কি দিতে পারছো? কোনো কিছুই দিতে পারো নাই। এতদিন যাবত সংসার করছি, যখন যেটা চাইছি সেটা পাই নাই, আর ও ওর কাছে আমি যখন যেটা চাই সেটাই পাই। আমি তো ওরে বিয়ে করলে সুখে থাকবো, আর তোমারে বিয়ে করে আমার কপাল পুড়ছে কপাল। মানুষে কয় রিক্সা চালার বউ এত সুন্দরী, অথচ বউরে সুখ দিতে পারে না দেখে। এই যে খুশি নস্যি কথা কইলা না, তোমার লাগে আমার খুশি নস্যি করতে হয়। তুমি যদি আমার চাহিদা পূরণ করতা তাহলে খুশি নস্যি করতে হইতো না, বুঝছো? তোমার ভাত খাওয়ানোর ইচ্ছা আমার আগে থেকেই ছিল না। যে কিনা চালায় রিক্সা, এক বেলা খাওয়ায় তার এক বেলা খাওয়াইতে পারে, দামি একটা শাড়ি কিনা দিতে পারে না, হ্যার করবো সংসার আমি। তোর কাছে যে সুখ আমি পাই নাই, ওর কাছে আমি দ্বিগুণ সুখ পাবো। ও তার রাস্তার ফকির না তোর মতো।
যা যাও। একটা কথা মনে রাখো, এই পৃথিবীতে স্বামীর মতো কেউ আপন নাই। আজকে আমার ঠকাইলে না, তুমি একদিন ঠকবা, কথাটা মনে রাখো।
জানো, এমন একটা ভয় পাইছি আমি, বুঝছো? এই সময় যে তোমার স্বামী আসবো, তুমি আমার বলবা না?
আমি কি জানি যে ওই সময় আইবো, ওই তো গেল মাত্র, আর তুমিও আইলা।
তুমি ফোন দিয়া তুমি বললা যে ও চলে গেছে, আসো, আমি যাইতাম, তা না হইলে
কথা আছে না যে কপালে নাই ঘি ঠকঠকাইলে হইব কি? আমি সবকিছু সাইডে একবারে চলে আইছি।
সবকিছু ছাইরা চলে আসছো। মানে
আরে বুঝো নাই, মানে হ্যাঁ সংসার আমি আর করবো না, হ্যাঁ রে বাদ, তোমারে বিয়া করবো, তোমার লগে সুখে শান্তিতে সংসার করবো।
এইটা তুমি কি কথা বললা? কিসের সংসার করবা তুমি?
কিসের সংসার করবো মানে? তুমি না আমারে ভালোবাসো,
তোমাকে আমি ভালোবাসি, কিন্তু সংসার করার জন্য তো ভালোবাসি না। তোমাকে আমার ভালো লাগে, তোমাকে আমি দামি শাড়ি কিনে দেই, তোমার যখন যা প্রয়োজন আমি তোমাকে দেই, শুধু তোমার সাথে একটু ফুর্তি করার জন্য।
তার মানে
আর তার মানে আমি যে যে খারাপ জায়গায় যাই বা গেস্ট হাউসে যাই, বাইরে যে সমস্ত মেয়ে মানুষদের ফুর্তি করি, তোমার আমি ওই তালিকায় রাখছি। বিয়ে করে সংসার করে স্বপ্ন তো কখনো দেখি নাই।
এইটা তুমি কেমন কথা কইলা? দেখো আমি সবকিছু ছাইড়া চলে আইছি, এখন কি এখানে আমার যাওয়া সম্ভব? সম্ভব না।
তুমি তুমি সবকিছু রাখিয়া চলে আসছো, কারণ তোমার স্বামী গরিব, টাকা পয়সা নাই। আমার টাকা পয়সা আছে, টাকা পয়সা দেখে তুমি চলে আসছো, আমাকে ভালোবাসে না। আবার দেখবো ভবিষ্যতে আমার চেয়ে বেশি টাকা যার আছে তুমি তার সাথে চলে যাবা। তোমার মতো মেয়েদের নিয়ে ফুর্তি করা যায়, হ্যাঁ, কিন্তু সংসার করা যায় না। তোমাকে একটা সুযোগ দিয়ে দিই আমি, যেহেতু তুমি আমাকে ভালোবাসছিলে, তোমার যখন টাকার প্রয়োজন হবে তুমি আমাকে ফোন দিবা, গেস্ট হাউসে যাবা, দুই ঘন্টা সময় কাটাবা, কিছু টাকা নিয়ে আসবা, ঠিক আছে?
কি ভুল না আমি করছি? হ্যাঁ, নিজের সুখ শান্তির জন্য আমার এই ভালো মনের মানুষ আমার স্বামীটারে কষ্ট দিলাম। আসলে আমরা লোভী মেয়েরা এই জায়গায় ভুল করি। আমার সরল সোজা স্বামীটারে কষ্ট দিয়ে আমি আরেকজনের হাত ধরতে চাইছিলাম, একদম ঠিক কাজ হয়েছে। আমার সাথে এটা হওয়া দরকার ছিল, কিন্তু এখন কই যাবো? না না, এই কলঙ্কিত মুখ নিয়ে আমি আমার স্বামীর সামনে দাঁড়াইতে পারবো না। ওই ভালো থাকো, পৃথিবীটা তো অনেক বড়, কোনো না কোনো জায়গায় থাকার ব্যবস্থা করে নিবো।